আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকদিন ধরেই বাসায় বেশ তেলাপোকার উপস্থিতি লক্ষ্য করতেছিলাম। কোনো জায়গায় দুই চার দিন নাড়াচাড়া না পড়লে সেই জায়গাতে তেলাপোকা জমে থাকে। আর রান্নাঘরে মাঝে মধ্যে আর কি রাতের বেলা যখন ঘুম ভাঙে রান্নাঘরে গেলে তখন দেখি যে তেলাপোকা দৌড়াদৌড়ি করে। অনেক দিন ধরেই বাসায় তেলাপোকার ওষুধ দেওয়া হয়নি, তো ভাবলাম রমজানের আগে বাসাটা তো ডিপ ক্লিন করব, সাথে এদেরও ব্যবস্থা একটু করে দেই। তো কালকে রাতে ঘুমোতে যাওয়ার আগে আমি সারা বাড়ি তেলাপোকার ওষুধ এভাবে ছিটিয়ে দিয়ে ঘুমোতে গিয়েছিলাম। আর রাতের বেলায় টের পেয়েছি ওরা সবাই একসাথে মিলে অনেক ছোটাছুটি করতেছিল, এমনকি আমাদের মশারির ভেতরে এসেও দু চারটা ঢুকে গিয়েছে। তো তাদেরকে বের করে আমি আবার উঠে একটু দেখে এসেছি। যখন রাত তিনটা বাজে তখন দেখি যে সারা ঘরে এরকমের কালো হয়ে আছে। ক্যামেরায় আসলে অতটা বোঝা যাচ্ছে না, এদেরকে সরাসরি যেভাবে আমি দেখেছি। সকালবেলা আমি উঠেই একদম সব কিছু ক্লিন করে নিয়েছি আগে, কারণ মারিয়াম এবং মাশরাফি উঠলে পরে এই যে গুঁড়া গুঁড়া ছিটানো এর মধ্যে হাঁটাহাঁটি করে পুরো বাসা নোংরা করবে। তাছাড়াও মাশরাফি এরকমের সাদা সাদা জিনিস দেখলে ও গুঁড়া দুধ মনে করে মুখেও দিতে পারে। তো এই ভয়ে আমি ঘুম থেকে উঠেই এদের পেছনে লেগে গিয়েছি। তো অনেকেই জানতে চাবেন এই ওষুধটার নাম কি, ওষুধটা সহ আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি সবসময় এই ফিনিশটা দিয়েই তেলাপোকা মেরে থাকি। যখন একটু বেশি হয় তখন দুই দিন পরাপর দুই দিন দেই, এরপরে আর অনেক দিন ধরে কোনো তেলাপোকা থাকে না। আর তেলাপোকা আমার সবচেয়ে বেশি ঘৃণিত দুইটা জিনিস, একটা হচ্ছে তেলাপোকা আর একটা মাছি। এই দুইটা জিনিস যখন বাসার মধ্যে বেশি থাকে আমার খুব ঘৃণা লাগে আর খুব অস্বস্তি হয় যে এরা কোথায় হাগু করে বা কোথায়, মাছি তো যেখানে বসে সেখানেই বমি করে দেয়। আবার বিশেষ করে দেখা যাচ্ছে মাছি যেখানে সেখানে বসে আর সেখান থেকে এসে খাবারের উপরে বসে, তো তখন সেই যেখান সেখানের ময়লাগুলো খাবারের সাথে মিশে যায়। এটা ভাবতেই আমার মাছি দেখলেই খুব অস্বস্তি হয়। মাছি এমন একটা জিনিস, এদেরকে নির্মূল করা আসলে খুবই কষ্টসাধ্য ব্যাপার। এরা সহজে যেতে চায় না। এদের জন্য অনেক কিছু ট্রাই করেছি কিন্তু কোনো কিছুতেই কাজ হয় না। তবে আমি যখন অতিরিক্ত মাছি দেখি তখন বাসায় কয়েকটা নিম ডাল এনে রেখে দেই, এতে অল্প কিছু পরিমাণ উপকার হয়। আবার স্যাভলন দিয়ে সম্পূর্ণ জায়গা মুছে নেই, তাতে করে ওরা আবার আসে। তো ওদের জন্য আমার সবচেয়ে কঠিন অস্ত্র হচ্ছে বিছানা ঝাড়ু। বিছানা ঝাড়ু দিয়ে ওদেরকে একটু দমিয়ে রাখা যায় কিছু টাইম। তো ওদের পিটিয়ে পিটিয়ে অনেকগুলোকে একদম ডেড বডি ফেলে রাখি, তারপর একটু কম আসে।
অনেকেই আছেন যারা শারীরিক সুস্থতার জন্য ভাতের পরিবর্তে রুটি খান, বিশেষ করে যারা ডায়াবেটিসের রোগী তারা কিন্তু ভাতের পরিবর্তে রুটি খান। তবে রুটি খাওয়ার ক্ষেত্রে যেই ভুলটা অনেকেই করে সেটা হচ্ছে রুটির আটাটা সেদ্ধ করে তারপর রুটি তৈরি করে। এতে করে রুটিটা কিন্তু অনেক মজা লাগে, সফট হয় রুটি, একটা টেস্টও লাগে, আর দীর্ঘক্ষণ রেখে দিলেও রুটিটা শক্ত হয়ে যায় না। কিন্তু আপনারা যখন আটাটা সেদ্ধ করে রুটি বানাবেন সেই আটায় ফাইবার থাকে না, ফাইবার নষ্ট হয়ে যায় বা আটার যে পুষ্টিগুণটা সেটা কিন্তু অনেকটা নষ্ট অংশে নষ্ট হয়ে যায়। তো আপনি উপকারের জন্য আটার রুটি খাবেন আর সেটা এই এতগুলো পুষ্টিগুণ নষ্ট করে খাওয়া, সেটা আমার কাছে কখনোই শোভনীয় মনে হয় না। তাই আমি কখনো সেদ্ধ করে রুটি বানাই না। তবে আমাদের বাড়ি, আমাদের আমার মা আমার বাবার জন্য যখন রুটি বানায় সে কিন্তু সবসময় সেদ্ধ করে বানায়, কারণ ওই রুটিটা নরম হয়। তবে আমি আটার রুটির গোলাটা যেভাবে গলি, এভাবে করে গুলিয়ে রুটি বানালে সেই রুটিটা কিন্তু অত বেশি শক্ত হয় না। আমি সবসময় এভাবেই বানাই, যখন গোলাটা গোলাই তখন একটু লবণ একটু তেল দিয়ে একদম নরম নরম করে রুটির কাইটা তৈরি করি। তারপর রুটিটা বেলে নিলে একদম রুটিটা অনেকক্ষণ সফট থাকে, এটা কিন্তু শক্ত হয় না, একদম শক্ত শক্ত হয়ে যায় না। তো এখানে আমাদের তিনজনের জন্য রুটি বানিয়ে নিয়েছি। আমি সকালে রুটি এবং ডিম পোচ বেশি খাওয়া হয় আমার, সকালে আসলে ভাজি সবজি করা হয় না। আর মারিয়ামও হাফ রুটি এবং একটা ডিম পোচ খায়। আর আপনাদের ভাইয়া একটা, আর আজকে একটু গরুর মাংস আছে তাই সে দেড়টা খাবে। আর মাশরাফি এখনও ঘুম থেকে ওঠেনি, সে তো সারা রাত বাবার সাথে ঘুমায়, সকালবেলা উঠে আমার কাছে আসে আর আমার বেডে কিছুক্ষণ ঘুমিয়ে থাকে। তো মাশরাফি এখনও ওঠেনি, ও উঠলে ওকে ডিম ভেজে দিব আলু কুচি করে, তারপর ও ভাত খাবে। আমাদের ব্রেকফাস্ট আর কি এতটুকুই থাকে। আর এদিকে খাওয়া দাওয়ার পরে আবার মারিয়াম মালটা দেখেছে, সে মালটা খাবে, আমার কাছে মালটা নিয়ে গিয়েছে। মারিয়ামকে নিয়ে কোনো ঝামেলা হয় না, দেখা যাচ্ছে আমরা দূরে কোথাও যাই বা কোথাও বেড়াতে যাই বা অনেক সময় দেখা যাচ্ছে রান্না দেরি হইতেছে, তখন ওকে যে কোনো ধরনের ফল দিলে ও সেটা বেশ মজা করে খায়। আমার মতো মারিয়াম একদম ফল ওর এত বেশি পছন্দ। আগে আমাদের বাসায় যখন অনেক বেশি ফল কেনা হতো তখন আমার খুব খারাপ লাগতো, কারণ ফল আমার একাই খাওয়া লাগতো। মাশরাফি তো কোনো ফল এখন পর্যন্ত খায়নি। জ্বরের সময় ওকে ওষুধের মতো করে চামিচে করে একটু চেপে ধরে কোনো রকম খাইয়ে দেই। আর আপনাদের ভাইয়া সেও না, সে হয়তো দেখা যাচ্ছে কেটে সামনে দিলে দুই এক টুকরো নেবে, এতটুকুই।
আমার অনেক পছন্দ। আর সেম মারিয়াম, মারিয়ামের যে কোনো ফ্রুটস অনেক পছন্দ। খাবার নিয়ে ওর সাথে অনেক ঝামেলা হয়, ওকে জোর করে খাওয়াতে হয়, অনেক কিছু বলে কয়ে তারপর খাওয়াতে হয়। কিন্তু ফলের বেলায় সে তাকে কিচ্ছু বলতে হয় না, সে নিয়ে আসে, আম্মু আমি এটা খাবো। আর আমার মতো আরেকটা জিনিস মারিয়ামের খুব বেশি পছন্দ, সেটা হচ্ছে গাজর। আমি যখন রান্নাঘরে যাই সবজি কাটাকুটি করি তখন বলে, আম্মু আমি কি একটু গাজর আনবো? আমি বলি হ্যাঁ নিয়ে আসো। সে করে কি দুইটা গাজর নিয়ে আসে, বলে একটা তোমার একটা আমার। তো এভাবে রান্না করার সময় হয়তো চার পাঁচবার এরকমের করে একটা একটা করে গাজর নেয়। আর আমি আর মারিয়াম সপ্তাহের মধ্যে তো আমাদের এখানে দুই দিন বাজার থাকে, মঙ্গলবার এবং শনিবার। তো প্রত্যেক হাটে আপনাদের ভাইয়া দুই কেজি গাজর কেনে, আর দুই কেজি গাজর আমরা ওই যে সামনের হাট মানে সোম মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত যায় না, এর মধ্যে গাজর শেষ হয়ে যায়। বাচ্চাদের কিন্তু গাজর খাওয়া অনেক ভালো, প্রতিদিন হল একটা হলেও বাচ্চাদেরকে গাজর খাওয়ানোর অভ্যেস করবেন। আর এদিকে দেখেন অবস্থা, এরকম একটা দিনের মধ্যে প্রায় আট দশ বার করা হয়। যত খেলনা আছে সব এভাবে বিছিয়ে নেয়। তো খেলনাগুলো যখন বিছায়, এই খেলনাগুলো মাশরাফিকে দিয়ে ক্লিন করানো যায়। মাশরাফিকে যদি বলি যে খেলনাগুলো সব তুমি ঝুড়ির মধ্যে তুলে দাও, মাশরাফি তখন দেয়। কিন্তু মারিয়াম ইদানিং খুব বেশি দুষ্টামি করে, ফ্রিজ থেকে সবজি নিয়ে আসে, রান্নাঘর থেকে মশলা, লবণ, তেল, হলুদ যেটা হাতের কাছে পায় ওটাই ফ্রাই প্যানে দিয়ে সে রান্নাবান্না শুরু করে দেয়। এই হচ্ছে তার সারাদিনের কাজ। মানে যখন আমি ঘর পরিষ্কার করি বা ঘর ঝাড়ু দিই মুছি, তখন আমার আমার আর কি বারবার নিচে নুইতে নুইতে আমার <laughs> পেছনে ব্যথা হয়ে গিয়েছে। মানে ও যে খেলনাগুলো এলোমেলো করে এগুলো তো আমার আবার তুলতে হয়, এই তোলাতে আমার কোমরে অলরেডি সমস্যা হয়ে গিয়েছে। জানি না ফিউচারে কি হবে, সামনের দিন তো আরও পড়ে রয়েছে। গত ব্লগে একজন আপু কমেন্ট করেছিলেন যে ডায়েটে শুটকি খাওয়া যাবে কিনা। আমরা যে সাধারণ মাছ মাছ খাই সেই মাছের তুলনায় কিন্তু শুটকিতে অনেক বেশি পুষ্টিগুণ থাকে। তবে বাজারজাত করা যে শুটকি আছে এই শুটকির মধ্যে কেমিক্যাল দেয়া থাকে, যেই কেমিক্যালগুলো আমাদের হেলথের জন্য অনেক বেশি খারাপ। আর এই কেমিক্যালগুলো ফিউচারে আমাদের ক্যান্সারের দিকে, ক্যান্সারের ঝুঁকি বেশি থাকে। তাই আমি বলবো আপনারা যদি শুটকি খেতে চান তাহলে হোমমেড শুটকি খাবেন, যেগুলো হাতে তৈরি, বা অনেক পেজে কিন্তু হোমমেড শুটকি সেল করে। আর বাজারে যেগুলো বাজারজাত করা হয় এগুলো একদম সব শুটকির মধ্যেই কেমিক্যাল দেওয়া হয়, কারণ শুটকির মধ্যে পোকা ধরে। এই পোকা দমনের জন্য যেই কেমিক্যালগুলো ব্যবহার করা হয় ওই কেমিক্যালগুলো কিন্তু মানুষ মানবদেহের জন্য খুবই ক্ষতিকর।
যা কিছুই খান না কেন বা কোনো কিছু খেতে চান, তো সেটা আসলে নিজেদের আইডিয়া দিয়েই একটু ভাববেন যে এই খাবারটা কতটা পরিমাণ স্বাস্থ্যকর বা এই খাবারটার মধ্যে কতটুকু উপকারিতা আছে, সেটা ভেবে আপনারা যে কোনো খাবার খেতে পারেন। কিন্তু যাই হোক, আজকে খুব সাধারণ রান্নাবান্না করব। তো গত কয়েকদিন মুরগির মাংস এবং গরুর মাংস খেতে খেতে কেমন জানি এক প্রকার ভালো লাগতেছিল না। তো আজকে সকাল সকাল আপনাদের ভাইয়ের কাছে জিজ্ঞেস করছিলাম কি রান্না করব। তো তখন বলে যে এই তো ফেলে দিলা ভেজালে। আর কি ওই ভেজালটা সবসময় আমাদের মাথায় থাকে যে কি রান্না করব। তো এখন আমি জিজ্ঞেস করি যে কি রান্না করব। আজকে সকালে বলতেছিল যে রান্না করবা করলা ভাজি, তারপর হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজি, ডাল। তো আমি আবার উপরের আন্টি আমাকে শুটকি দিয়েছিল, সেই শুটকি দিয়ে আমি সিম এবং আলু ঝোল ঝোল রান্না করেছি। এর মধ্যে বেগুন দিয়ে বেশ মজা লাগে। এখানকার এটা একটা জনপ্রিয় খাবার, আলুর সিম, তারপর হচ্ছে শুটকি দিয়ে এর মধ্যে বেগুন দিয়ে রান্না করলে ওই তরকারিটা অনেক মজা হয়। তো এখানকার মতো যদিও আমি রান্না করতে পারি না, তারপরও আমি আমার মতো করে আলু এবং সিম দিয়ে শুটকি দিয়ে রান্না করছি। সাথে মাশরাফির মোস্ট ফেভারেট করলা ভাজি আর মিষ্টি কুমড়ো ভাজি। ভিডিওর কোনো অংশে কোনো জায়গায় যদি একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।